মহাপ্রভু চ্যানেলের পক্ষ থেকে সকল কৃষ্ণ ভক্তি বৃন্দদেরকে জানাই কোটি কোটি নমস্কার। এই চ্যানেলে নিয়মিত ভগবান শ্রীকৃষ্ণের অমৃতবাণী উপস্থাপন করা হয়। যে সকল কৃষ্ণ ভক্ত দৈনন্দিন কর্মব্যস্ততার জন্য ভগবানের অমৃত বাণী পাঠ করার সময় পান না, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেলাইকনটিকে অন করে রাখুন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছায় এবং সেটি শ্রবণ করে আপনিও পূর্ণ ফল লাভ করতে পারেন। আজকে আমরা শ্রবণ করব শ্রীমদ্ভগবদ্গীতা থেকে Mahabharat এর যুদ্ধ প্রাক্কালে কঠিন পরিস্থিতিতে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে ধৈর্য রাখার কথা বলেছেন। এই উপদেশগুলি আপনিও আপনার জীবনে প্রয়োগ করুন, সুফল পাবেনই। আজকের শ্রী পাঠ শ্রীমদ্ভগবত থেকে জ্ঞানযোগ। ভগবান শ্রীকৃষ্ণের এই জ্ঞানের কথা মন দিয়ে শুনুন। ভগবানের এই কথাগুলি আপনিও আপনার জীবনে প্রয়োগ করুন। আসুন শ্রবণ করি।
অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচর যৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞান তুমি জ্ঞান ধস্য জ্ঞান অঞ্জন শলাকয়া চক্ষুয়োর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। পঞ্চকল্পতরু সিন্ধু ভাইবচ পতিতাং পাবনেভ্যো বৈষ্ণভ্যো নমো নমঃ। অনন্ত কোটি বৈষ্ণব চরণে কোটি কোটি প্রণাম। তপ্ত কাঞ্চনং গৌরাঙ্গ রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে প্রণামামি হরিপ্রিয়ে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতে পতি গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমোস্তুতে। ওম যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহम्। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্মসংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ। শ্রী ভগবান বাচ। শ্রী ভগবান বলিলেন, আমি সূর্যকে এই অব্যয় যোগ বলিয়াছিলাম। সূর্য মনুকে বলিয়াছিলেন, মনু ইক্ষুকে বলিয়াছিলেন। এইরূপ পরস্পর প্রাপ্ত এই যোগ রাজর্ষিগণ জানিতে পারিয়াছিলেন। হে পরমান্তব, সেই যোগ ইহকালে কাল বশে নষ্ট হইয়াছে। তুমি আমার ভক্ত ও সখা, এই জন্য আমি তোমার নিকট অদ্য সেই পুরাতন যোগ বলিলাম, যেহেতু ইহা উত্তম রহস্য। অর্জুন বলিলেন, আপনার জন্ম পরে এবং সূর্যের জন্ম পূর্বে আপনি যে এই যোগ প্রথমে সূর্যকে বলিয়াছিলেন, ইহা আমি কি প্রকারে জানিব? শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, আমার এবং তোমার বহু জন্ম বিগত হইয়াছে, সে সমুদয় আমি জানি, কিন্তু হে পরমান্তপ, তুমি তাহা জানো না। অজ অব্যয়ত্তা এবং প্রাণীগণের ঈশ্বর ইহাও আমি স্বপ্রকৃত অধিষ্ঠান করিয়া মাত্র আমায় আবির্ভূত হইয়া থাকি। হে ভারত, যখন ধর্মের গ্লানি এবং অধর্মের বৃদ্ধি হয়, তখন আমি আপনাকে প্রকাশ করি। সাধুদিগের পরিত্রাণের নিমিত্তে দুষ্কৃকর্মী দিককে বিনাশ করিবার জন্য নিয়ন্ত আমি ধর্ম সংস্থাপনের নিমিত্তে আমি যুগে যুগে জন্মগ্রহণ করিয়া থাকি। যিনি আমার জন্ম এবং কর্ম যথার্থ রূপে জানেন, হে অর্জুন, তিনি দেহত্যাগ করিয়া পুনর্বার জন্মপ্রাপ্ত হন না, আমাকেই প্রাপ্ত হন। রাগ, ভয়, ক্রোধ শূন্য এবং আমাতেই একনিষ্ঠ হইয়া আমাকে আশ্রয় করত জ্ঞান এবং তপস্যা দ্বারা পবিত্র হইয়া অনেকে আমার ভাব পাইয়াছেন। হে পার্থ, যাহারা আমাকে যেভাবে ভজনা করে তাহাদিগকে আমি সেই রূপেই অনুগ্রহ করিয়া থাকি। মনুষ্যগণ সর্বপ্রকারে আমারই পথ অনুসরণ করিয়া থাকে।
এই মনুষ্য লোকে কর্মসিদ্ধি প্রার্থীগণ দেবতা দিককে ভজনা করিয়া থাকে। যেহেতু কর্মজনিত সিদ্ধি শীঘ্র ঘটে, আমি গুণ কর্মের বিভাগ দ্বারা চতুর্বর্ণ সৃষ্টি করিয়াছি। আমি উহার কর্তা, ইহাই আমাকে অব্যয় এবং অকর্তা বলিয়া জানিবে। সৃষ্টি প্রভৃতি কর্ম সকল আমাকে লিপ্ত করে না। কর্মফলে আমার সপহা নাই। এইরূপ যিনি আমাকে জানেন তিনি কর্ম দ্বারা বদ্ধ হন না। এইরূপ জানিয়া পূর্ব পূর্ব মুমুক্ষ গণ কর্ম করিয়াছেন, অতএব তুমিও পূর্ববর্তী সেই সকল পুরুষ কর্তৃক কৃত কর্ম করো। কি কর্ম কি অকর্ম এ বিষয়ে জ্ঞানীগণ মোহিত হন। অতএব যাহা জানিলে অশুভ হইতে মুক্ত হইবে সেই কর্ম তোমাকে বলিব। কর্মেরও স্বরূপ জানা কর্তব্য, বিকর্মের স্মরণরূপ জানা কর্তব্য, আবার অকর্মেরও স্বরূপ জানা কর্তব্য। কর্মের গতি দুর্বীক্ষয়, যিনি কর্মে অকর্ম এবং অকর্মে কর্ম দেখান, মনুষ্যগণের মধ্যে তিনি বুদ্ধিমান। সর্বকর্মকারী সেই ব্যক্তি মুখ্য, যাহারা সকল সমারম্ভ কামনা এবং সংকল্প শূন্য। এই বধূগণ জ্ঞানীগণই যারা কর্মফল দগ্ধকারী সেই ব্যক্তিকে পণ্ডিত বলে। কর্মফলের আসক্তি ত্যাগ করিয়া নিত্য প্রিয়পাত্র এবং নিরাশ্রয় হইয়া কর্মে প্রবৃত্ত হইলেও তিনি কিছুই করেন না। নিষ্কাম সংযত চিত্ত এবং সর্বপ্রকার পরিগ্রহ ত্যাগ করিয়া কেবল শরীর দ্বারা কর্ম করিলে পাপ হয় না। যেরূপ সেরূপ লাভে স্পষ্ট ও শীতগীতি দ্বারা চিত্ত অশ্রুহীন এবং সিদ্ধ ও অসিদ্ধকে সমান জ্ঞান করিয়া কর্ম করিলেও বদ্ধ হয়। নিষ্কাম মুক্ত জ্ঞানে অবস্থিত চিত্ত এবং যজ্ঞের নিমিত্ত কর্মানুষ্ঠানকারীর সমুদয় কর্ম লয় সমাপ্ত হয়।
মোহপ্রাপ্ত ব্রহ্ম ধৃত ব্রহ্ম ব্রহ্মরূপ অগ্নিতে ব্রহ্মাই মোহ করেন। এইরূপ ব্রহ্মরূপ সমাধি দ্বারা তিনি ব্রহ্মাকেই পাইয়া থাকেন। অন্য যোগীগণ দৈব যজ্ঞই অনুষ্ঠান করেন, অন্য কেহ ব্রহ্মরূপ অগ্নিতে যজ্ঞরূপ উপায় দ্বারা যজ্ঞ করিয়া থাকেন। অন্য যোগীগণ শ্রোতাদি ইন্দ্রিয়গণকে ইন্দ্রিয় সংযোগ সংযম রূপ অগ্নিতে মোহ করেন। অন্য কেহ শতাব্দী বিষয় সকলকে ইন্দ্রিয় রূপ অগ্নিতে আহুতি প্রদান করেন। অন্য কেহ জ্ঞান প্রজ্বলিত আত্মসংযম সংযম জপ যোগিনীতে সমুদায় ইন্দ্রিয় কর্ম এবং প্রাণকর্ম মোহ করেন। কেহ দ্রব্যযজ্ঞ অনুষ্ঠান করেন, কেহ বা তপস যজ্ঞের চন্দ্রাণীদির অনুষ্ঠান করেন, কেহ বা যোগ যজ্ঞের অনুষ্ঠানতা এবং অপর দৃঢ়ব্রত ব্যক্তিগণ দেবাধ্যায়ন জ্ঞান জপ যজ্ঞের অনুষ্ঠান করেন। অপর কেহ আপন বায়ুতে প্রাণবায়ুকে এবং প্রাণবায়ুতে আপন বায়ুকে মোহ করেন। নিয়তা কাহারি অপার কেহ প্রাণ অপান বায়ুর গতিরোধ করিয়া প্রাণময় পরায়ণ হইয়া প্রাণ সকল তাঁতেই মোহ করেন। যজ্ঞ দ্বারা নিষ্কাম যজ্ঞ বৈশিষ্ট্য অমিত্য ভজনকারী এই সকল যজ্ঞ বেত্তাগণ সনাতন ব্রহ্মকে লাভ করেন। কেহ পুরুষশ্রেষ্ঠ যজ্ঞানুষ্ঠান বিহীন ব্যক্তির ইহলোক নাই, অন্য লোক অর্থাৎ পরলোকেও নাই। বেদে এই রূপ বহুবিধ যজ্ঞের বিহিত আছে, সেই সকলকে কর্মজ্য বলিয়া জানিও। এইরূপ জানিয়া যুক্ত হইলেই যুক্ত হইতে পারিবে। হে পরমন্তব, দ্রব্যময় যজ্ঞাপেক্ষা জ্ঞান যজ্ঞ শ্রেষ্ঠ, যেহেতু হে পার্থ, জ্ঞানেতেই সমুদয় কর্মের পরিসমাপ্তি হয়।
প্রাণিপাত, জিজ্ঞাসা এবং সেবার দ্বারা সেই জ্ঞান লাভ করো। জ্ঞানী তত্ত্বদর্শীগণ তোমাকে উপদেশ দিবেন। হে পাণ্ডব, যাহা জানিলে পুনর্বার এইরূপ মোহ প্রাপ্ত হবে না এবং যাহার দ্বারা প্রাণী সমগ্রহে এ আপনাতে এবং তৎপর আমাতে অশেষ রূপে থাকিবে। যদি সমুদায় পাপী হইতেই তুমি অধিক পাপকারী হও, তথাপি জ্ঞান তাতেই সহজবৃত্ত সমুদায় পাপ সমুদ্র হইলে সম্যক রূপে উত্তীর্ণ হইবে। হে অর্জুন, যেরূপ প্রজ্বলিত অগ্নি কাষ্ঠ সকলকে ভস্মসাৎ করে, সেইরূপ জ্ঞানরূপ অগ্নি সমুদায় কর্মকে ভস্ম করে। ইহলোকে জ্ঞানতুল্য পবিত্র আর কিছুই নাই। কর্মযোগে সিদ্ধি লাভ করিয়া যথাকালে আপনা হইতে আত্মাকে আত্মজ্ঞান লাভ করে। শ্রবণ দ্বারা ঈশ্বর পরায়ণ এবং সংযত ইন্দ্রিয় ব্যক্তি জ্ঞান লাভ করেন। জ্ঞান লাভ করিয়া অতি শীঘ্রই পরম শান্তি অর্থাৎ মোক্ষ প্রাপ্ত হন। অজ্ঞ শ্রদ্ধাধীন এবং স্বয়ংআত্মা ব্যক্তি বিনষ্ট হয়। স্বয়ংআত্মা ব্যক্তির ইহলোক নাই, পরলোকও নাই এবং সুখও নাই। হে ধনঞ্জয়, যিনি যোগ দ্বারা কর্ম সকল ঈশ্বরে সমর্পিত করিয়াছেন এবং জ্ঞান দ্বারা সমুদায় সংশয় ছেদন করিয়াছেন, এইরূপ আত্মবান ব্যক্তিকে কর্মফল বদ্ধ করিতে পারে না। অতএব আপনার আজ্ঞাত নেয়ত্তপন্ন হৃদয়স্থ এই সংশয়কে জ্ঞানরূপ খড়গ দ্বারা ছেদন করিয়া কর্মযোগে আশ্রয় করো। হে ভারত, উঠো।